জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল অর্থভাগ্য কেমন যাবে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখে জানাবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল কামনা করবেন। আজ আলোচনা করতে চলেছি কন্যা রাশির দু হাজার ছাব্বিশ সালে অর্থভাগ্য নিয়ে। কন্যা রাশির সাধারণ বৈশিষ্ট্য যদি আলোচনা করি, কন্যা রাশি হল ষষ্ঠ ঘরের রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই জন্য এদের যে তীক্ষ্ণ বুদ্ধি, চতুরতা, ব্যবসা বাণিজ্যের মাহির, মানুষকে কথার জালে জড়িয়ে ফেলা, মিডিয়া, নিউজ চ্যানেল, অ্যাঙ্কারিং এইসব যারা করে তাদের বুধ গ্রহ ভালো থাকে এবং বেশিরভাগই এই কন্যা রাশি না হলে মিথুন রাশির জাতক এবং জাতিকা হয়ে থাকেন। সম্ভবত দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জন্য হবে পরীক্ষা, উন্নতি এবং ধৈর্যের। বছরের শুরুতে কিছু বাধা, কিছু বিপত্তি থাকতে পারে, কিন্তু বছরের শেষে সাফল্য আর্থিক দিক থেকে খুবই উন্নতির শিখরে পৌঁছে যাবে। যদি মাস ভিত্তিক আলোচনা করি, সেক্ষেত্রে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে তার মধ্যে হচ্ছে যে বছরের শুরুতেই ব্যয় বৃদ্ধি হবে। ব্যয় বৃদ্ধি বলতে এখানে বোঝাচ্ছে, যদি কন্যা রাশির জাতক এবং জাতিকারা কারোর কাছে কোনো অর্থ ধার নিয়েছিল, সেই অর্থ এই সময় তাদেরকে শোধ করতে হবে।
যদি কোনো ব্যাংক থেকে লোন নিয়েছিল, কোনো বন্ধুর কাছে লোন নিয়েছিল, সেই টাকা এখন তাদেরকে ফেরত দিতে হবে। দু নাম্বার হচ্ছে, যদি শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে দীর্ঘদিন, কোনো রোগ জ্বালায় এতটাই জড়িয়ে গিয়েছিল যে ডাক্তার পদ্ধতিতে তো কোনো ধরা পড়ছিল না, সে শরীর স্বাস্থ্য ভালো করার জন্য হয়তো ডাক্তারের কাছে খরচ হবে। কেউ হয়তো মনে মনে প্ল্যান করে রেখেছিল যে দু হাজার ছাব্বিশ সাল এলে আমরা বাইরে কোথাও ভ্রমণ করতে যাব, সেই ভ্রমণের ব্যাপারেও খরচ হতে পারে। এখানে অপ্রত্যাশিত ক্ষয় মানে খরচ হবে বছরের শুরুতে। তারপরে বছরের শুরুতে যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে যাও, অবশ্যই কিন্তু এই টাইমটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। চাকরিজীবী যারা আছে, যারা নতুন দায়িত্ব পেয়েছে, তাদের জন্য কিন্তু ভালো। বসের সাথে, মালিকের সাথে তাদের সম্পর্ক ভালোর দিকে যাবে এবং মানসিক চাপ কিন্তু থাকবে। যেমন কর্ম বাড়বে, সেরকম কিন্তু মানসিক চাপও কিন্তু যাবে। আর্থিক দিক থেকে টাকা আসবে, কিন্তু সেই টাকা সঞ্চয় হবে না, দ্রুত বেরিয়ে যাবে এই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। তারপর হচ্ছে এপ্রিল থেকে জুন। এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব বাড়বে কন্যা রাশির উপর। বিশেষ করে রাহু কি দেখায়? বিদেশ, নতুন নতুন প্ল্যান, মানুষের সাথে সম্পর্ক, হঠাৎ নতুন পরিকল্পনা, আধ্যাত্মিক রহস্যের টান, এগুলো কিন্তু এখন থাকবে কন্যা রাশির মধ্যে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও হতে পারে। ভাগ্যের দিক থেকে কাজকর্মে অস্থিরতা বাড়বে এবং হঠাৎ যে পরিবেশের মধ্যে আপনি আছেন সেই পরিবেশ কিন্তু পরিবর্তন হবে। তবে এখানে যাদের ধৈর্য, পরিকল্পনা শক্তিশালী, তারা ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছে যাবেন। বিনিয়োগ থেকে অবশ্যই আপনাদেরকে দূরে থাকতে হবে। নতুন করে কিছু বিনিয়োগ এই সময় করা যাবে না। বড় রকম সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন, অবশ্যই এই সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। কারণ রাহু মানে হচ্ছে লোভ, মায়া, মোহ। মানুষ কিন্তু মোহ এবং মায়ার জালে ফেসে অনেক কিছু খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তাই এই সময়টা কিন্তু সাবধান থাকবেন। তারপর হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর মাস।
জুলাই থেকে আপনাদের অর্থ প্রবাহ বাড়বে, সে চাকরির সূত্রে হোক কিংবা ব্যবসার সূত্রে হোক, আপনাদের কিন্তু এই টাইমটা সবচেয়ে বেটার টাইম হবে। এই সময় আপনাদের কিন্তু অর্থ প্রবাহ রাস্তা খুলে যাবে এবং বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছে কিন্তু টাকা আসবে, উন্নতি দেখা যাবে। নতুন কাজের বা নতুন প্রজেক্ট বা নতুন কোনো ব্যবসা আপনি এই টাইমটায় শুরু করতে পারেন, বিশেষ করে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। ভাগ্য আপনার এই সময় ধীরে ধীরে খুলবে। এতদিন কি হচ্ছিল যে ভাগ্য আপনার কিছুতে সাথ দিচ্ছিল না, কিন্তু এরপর থেকে আপনার ভাগ্য সাথ দেবে। আপনি যেটা করতে চাইবেন সেটা কিন্তু রেজাল্ট পাবেন। বিদেশে সংযোগ বাড়বে। যারা বিশেষ বিশেষ করে দূর ভ্রমণ করে, যারা দূর দেশ থেকে আমদানি রপ্তানি এই সকল কাজ করে, তাদের জন্য কিন্তু হঠাৎ করে লক্ষ্মী লাভ হবে। স্বাস্থ্য কিছুটা চাপে থাকবে, মানসিক টেনশন, অ্যাংজাইটি, রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, শরীর স্বাস্থ্য ব্যথা অনুভব হওয়া, এইরকম সমস্যাগুলো কিন্তু চলবে। যারা চাকরিজীবীরা আছেন, বিশেষ করে জুলাই থেকে সেপ্টেম্বর মাস আপনাদের কিন্তু প্রমোশন হবে, পদোন্নতি বাড়বে। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা নতুন কিন্তু গ্রাহক এবং নতুন উৎস থেকে আপনারা কিন্তু লাভ করতে পারবেন এই টাইমটায়। তারপর হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস, বছরের শেষ তিন মাস সবচেয়ে আপনাদের কিন্তু ভালো যাবে। অর্থের প্রভাব বাড়ছে। জমি বা সম্পত্তি যদি আপনি কোনো কেনাবেচা করতে চান কিংবা যদি আপনি কোনো জমি জায়গা কিনে রেখেছিলেন, হয়তো বিক্রি করার জন্য ভালো দিন দেখছিলেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই টাইমটা খুব ভালো। জমি জায়গা কেনা বেচায় লাভ হবে। যদি জমি জায়গা আপনি বিক্রয় করেন, সেটা থেকেও আপনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা লাভ করতে পারবেন। যারা দীর্ঘদিন চেষ্টা করছিল কোনো কাজ করার বা ব্যবসা করার, কোনো পরিকল্পনা মাথার মধ্যে ছিল, সেটা কিন্তু এই সময়ে বাস্তবায়িত রূপ নেবে। বিশেষ করে বড় সুযোগ আসবে এই টাইমটায়, অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে বড় রকম একটা সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসবেই। তার পরবর্তী হচ্ছে যে ভাগ্য অনেকটা কিন্তু আপনাদের অনুকূলে থাকছে।
এই সময়টা আপনার উপর একটা আশীর্বাদের সময়, ঈশ্বরের আধ্যাত্মিক টান আরও বাড়বে। যারা মন্দির দর্শন করতে চান, যারা হয়তো গুরু দীক্ষা নিতে চান বা গুরু দর্শনে যাওয়ার চিন্তা করছিলেন, এই টাইমটা কিন্তু আপনাদের আধ্যাত্মিক আধ্যাত্মিক টাইম হতে চলেছে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য বড় ডিল হবে, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বছরের শুরুতে খরচ বেশি, সঞ্চয় কম, কিন্তু মধ্যভাগে ব্যালেন্স রাখা প্রয়োজন আছে। বছরের শেষে আয় বাড়ছে, পুরনো ঋণ মিটবে, বড় পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হবে। মোটামুটিভাবে দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য আর্থিক অবস্থার উত্থান পতন থাকলেও বছরের শেষে উন্নতি নিশ্চিত। সতর্কতা কি কি আছে? ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ করা যাবে না। দ্রুত ঋণ নেওয়া থেকে সতর্ক থাকুন। লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা থেকে বিরত থাকুন। এই হলো দু হাজার ছাব্বিশ সালের কন্যা রাশির জন্য অর্থ ভাগ্য ভাগ্য অর্থভাগ্যের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা।